আরবি প্রভাষক সহকারী মৌলভী প্রভাষক ইসলাম শিক্ষা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা নমুনা ভাইভার তৃতীয় পর্বে স্বাগত জানাচ্ছি।
আজকের প্রথম প্রশ্ন, জয়ীফ হাদিস আমলযোগ্য হওয়ার শর্ত কয়টি? উত্তর তিনটি। মিশকাতুল মাসাবিহ মূলত কয়টি কিতাবের সংকলন ও কি কি? দুটি, কিতাবুল মাসাবিহ, মিশকাত শরীফ। মিশকাত শব্দের অর্থ কি? চেরাগদানি। তাক, যে তাকের উপর প্রদীপ, বই ইত্যাদি রাখা হয়। মোদারিকে নসব দানকারী হরফগুলো কি কি? আন, লান, কাই, ইদান। ইসমে জরফ কাকে বলে? যার দ্বারা কোনো কাজ সংঘটিত হওয়ার অবস্থান বা কালকে বোঝায়। ইসমে জরফ কাকে বলে? যার দ্বারা কোনো কাজ সংঘটিত হওয়ার অবস্থান বা কালকে বোঝায়। ইসমে জরফের গর্দানগুলো বলুন।
মাফআলুন মাফআলানে মাফাইলু।
ছাগল বা ভেড়া সর্বনিম্ন কয়টি হলে যাকাত দিতে হয়? 40টি। উশর কাকে বলে? ফসলের জাকাতকে উশর বলে। জাকাতের হার কত? জাকাতের হার শতকরা 2.5 ভাগ বা 40 ভাগের 1 ভাগ। মুতার যুদ্ধ কাদের বিরুদ্ধে হয়? রোমানদের বিরুদ্ধে। বনু কুরাইজা কারা? মদিনায় বিখ্যাত ইহুদি গোত্রের অন্যতম একটি গোত্র হচ্ছে বনু কুরাইজা। হিবা শব্দের অর্থ কি? দান করা, অর্পণ করা। হুজ্জিয়াত শব্দের অর্থ কি? রাত্তিলিল কুরআনা তারতিলা এর তারকিব করুন, তারকিবটা মুখস্থ রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে নতুন আরো একটি পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।